আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সম্পাদকীয় অনুষ্ঠান, সাথে আছি আমি আতিক আজিজ। আজকের বিষয় কমিউনিটি ক্লিনিকের জরাজীর্ণতায় আতঙ্কে ভুক্তভোগী। সাধারণত প্রান্তিক পর্যায়ের মানুষরা চিকিৎসা সেবায় সুযোগ সুবিধাতে পিছিয়ে থাকেন। এই পিছিয়ে থাকা থেকে প্রান্তিক মানুষ যেন চিকিৎসার আওতায় আসতে পারে সেদিক বিবেচনায় সরকার প্রত্যেকটি জেলায় জেলায় কমিউনিটি ক্লিনিক নির্মাণ করেছেন। এতে প্রান্তিক পর্যায়ের মানুষরা স্বাস্থ্য সেবায় অনেক উপকৃত হচ্ছেন। এমন স্বাস্থ্যসেবা যেন সবসময় পাওয়া যায় এমনটাই প্রত্যাশা হচ্ছে প্রত্যেকটা ক্লিনিকের এলাকার গ্রামবাসীর। সঠিক নিয়ম শৃঙ্খলা এবং পর্যালোচনার মাধ্যমেই এই প্রতিষ্ঠানে পূর্ণাঙ্গ ফলাফল পাওয়া যায়। আর চিকিৎসার ক্ষেত্রে এই বিষয়গুলো অনেক অনেক গুরুত্বপূর্ণ। আর যখন অভিযোগ ওঠে যে ভুক্তভোগীরা সম্প্রতি পর্যালোচনার অভাবে নিরাপত্তাহীনতায় রয়েছেন, তখন বিষয়টি কেমন জানি দাঁড়ায়। সম্প্রতি অভিযোগ উঠেছে যে জেলায় জেলার কমিউনিটি ক্লিনিক যখন দুর্বলতায় রোগীদের একটা অনিরাপত্তা নিয়ে বিভিন্ন পত্রপত্রিকায় তথা বিভিন্ন অনুসন্ধানে জানা যায় যে ভোলার লালমোহন উপজেলার নির্মাণ করা হয় চৌত্রিশটি কমিউনিটি ক্লিনিক। এসব কমিউনিটি ক্লিনিক দেখে গ্রামাঞ্চলের সাধারণ মানুষ বিনামূল্যে তারা এবং প্রাথমিক স্বাস্থ্যসেবা পাচ্ছেন। তবে কমিউনিটি ক্লিনিকগুলো নির্মাণের পর থেকে দীর্ঘ বছর ধরে কোনো প্রকার সংস্কার না করায় ক্লিনিকগুলো এখন নিজেই রুগ্ন হয়ে পড়েছে। জরাজীর্ণ এসব ভবনে জীবনের ঝুঁকি নিয়ে সেবা দিচ্ছেন কমিউনিটি হেলথ কেয়ার আর প্রোভাইডাররা, অর্থাৎ সিএইচসিপি। ঝুঁকিতে আছেন এসব ক্লিনিক সেবা থেকে আসা রোগীরা। তো এখানে বলা রাখা যেতে পারে যে এসব কমিউনিটি ক্লিনিকের মধ্যে বাইশটির অবস্থা খুবই ঝুঁকিপূর্ণ।
তো এই বাইশটির অবস্থার মধ্যে দ্রুত সময়ের মধ্যে পুনর্নির্মাণ দরকার সাতটি ক্লিনিক ভবনের। এছাড়া আরও পনেরোটি ক্লিনিক ভবন মেরামত অতীব জরুরি। তা না হলে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা। স্থানীয় ভুক্তভোগীদের অভিযোগ যে তাদের এলাকা থেকে উপজেলা সদর অনেক দূরে, যার জন্য প্রাথমিক স্বাস্থ্যসেবার ভরসা কেন্দ্র হচ্ছে কমিউনিটি ক্লিনিক। বিগত দিনগুলোতে এখান থেকে স্বাচ্ছন্দ্যে সেবা নিতে পারলেও এখন ক্লিনিকে আসতে হয় বোধ করছেন তারা। ক্লিনিকের অধিকাংশ স্থানে ফাটল থাকার বৃষ্টি হলে ভেতরে আর বসা যায় না। তো যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা ঘটার আশঙ্কাও রয়েছে। ওই কমিউনিটি ক্লিনিকগুলো নির্মাণের পর কখনো মেরামতের কাজ না করাতে ভবনগুলো ধসে পড়ার সম্ভাবনা তৈরি হয়েছে। আশা করি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এ বিষয়ে দ্রুত আশু হস্তক্ষেপ কামনা করবেন। ধন্যবাদ সবাইকে।